অবশেষে মার্চ মাসেই নতুন টেন্ডার হতে রূপনারায়ণপুর টোল প্লাজার অবশেষে খবরের জেরেই প্রায় দশ বছর পর টেন্ডার হতে চলে রূপনারায়ণপুর টোল প্লাজার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধীনে থাকা আসেন সদনপুর ব্লকে রূপনারায়ণপুর টোল প্লাজার পুরোনো টেন্ডার চলছে এই টোল প্লাজার নতুন টেন্ডার না ডাকায় সমালোচনার মুখে পড়েছিল জেলা পরিষদ অবশেষে চলতি বছরে মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে দু হাজার সতেরো সালে পশ্চিম বর্ধমান নতুন জেলা সংগঠন এবং রূপনারায়ণপুর টোল প্লাজা এখনো পর্যন্ত পুরনো টেন্ডারেই চালানো হচ্ছে এই নিয়ে প্রশ্ন উঠেছিল কেন নতুন টেন্ডার ডাকা হয়নি সেই খবর আমরা আগেই প্রকাশিত করেছিলাম অবশেষে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডার প্রক্রিয়া করা হবে বলে জানিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি তিনি জেলা পরিষদের বাজেট রূপায়ণ টোল প্লাজার টেন্ডারের সিদ্ধান্ত না হয়েছে জেলা পরিষদের সভাধিপতিকে চেয়ারম্যান করে এবং জেলা শাসকের উপস্থিতিতে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি সেই কাজ করছিল বেসরকারি সংস্থাকে দিয়ে এই টোল চালানো হবে জেলা পরিষদের ষাট লক্ষ টাকা টেন্ডার তার কমে সংস্থাকে টেন্ডার দেওয়া হবে না তবে রূপনারায়ণপুর টোল প্লাজার বেতন ঠিকমতো পেলেও পি এফ এবং ইএসআই আর তার সুবিধে পায় না তারা তাই নতুন টেন্ডারে যে সংস্থার দায়িত্ব পেল সেই বিষয়গুলি যেন নজর দেয় আট বছর দশ বছর হয়ে গেছে আমাদের কাজ করা এখন কি কি সুবিধা পেতে পারো তোমার সুবিধা আমাদের এখন পেমেন্ট পাই ন হাজার টাকা প্রথমে ছিল তিন হাজার তারপরে তিনবার বেড়েছে পেমেন্ট আর তিনবার বাড়ার পর আবার ন হাজার টাকা হলো

আমাদের জন্য সে মালিক ঠিক না নতুন যদি কেউ আসে তাহলে কি আপনি পিএসসি এসআই এগুলো কি দাবি করবেন না হ্যাঁ কেন করব না সেটা বলুন এই মালিকের সাথে দাবি করব মালিকের সাথে আমরা মানে যেই পার্ট দাবি করেন হ্যাঁ কিন্তু আমরা চাইবো যে আমাদের যে মালিক আছে সেই মালিক যেন থাকে কি নাম দিনেশ গরে আপনার নাম কি আপনার নাম আমার নাম সংকট তো স্যার সদেল পিডিএম সার্ভিস দিন থেকে কাজ করছি মোটামুটি 10 12 বছর 10 11 বছর

দু হাজার জেলা পরিষদকে সভাপতি হয়েছিল আবার যারা ই এক আমি বলতে পারছে না আমি এই বলবো আমি আগে এক মাস হয়েছি মাস আসার প্রথম আমার কাজ ছিল সরকারের পক্ষে দু টাকা জেলা পরিষদ কে যেরকম দু টাকা আসে এই রাস্তা বার করা আর যে জায়গায় জায়গা বন্ধ হয়েছে ওই জায়গা থেকে কি রকম বার করতে পারে এই একটু চেষ্টা করার যে কাজে এগিয়ে যাচ্ছে সেটাকে দেখবেন একশো পার্সেন্ট একশো পার্স এখন দেখুন আপনার রানীগঞ্জে টেন্ডারের কথা হয়েছে রানীগঞ্জ বাবুনারা যে জেলা পরিষদে যে বিল্ডিং আছে কারিব একশো সাতটা রুম আছে যার কি আপনি এতো সিস্টেমের টেন্ডারে চলে যাবে তো বড় টাকা জেলা পরিষদকে আসবে এখন তো এক টাকা আসছে না বাবু নাড়াতে এরকম আছে তো এই সব এর জন্য একটা রাস্তা বার করেছে আগামী মাসে যা টেন্ডার হবে ডিএমপি মিটিং এ উপস্থিত ছিল এই যে 7 লাখ টাকা আর যে মাস মাসে টেন্ডার হবে তা লিখিতভাবে হয়েছে বলে পাবে 7 লাখ টাকা যে সাধারণ সরকারি পক্ষ থেকে যাকে টার্গেট রাখে যা উপর যে যাবে তার একটা প্রশ্ন আছে আচ্ছা বলছি মিঠানি যে রোডটা এটা জেলা পরিষদের রোড এটা মুখ্যমন্ত্রী একবার উদ্বোধনও করেছিল তো রাস্তাটা আজও হয়নি যার কারণে সেইদিকে বাস পরিষেবাও বন্ধ হয়ে গেছে অনররতি বাস বাস পরিষেবা আপনারা কি বাস পরিষেবা এই আসানজলে বিভিন্ন জায়গা বন্ধ হয়ে যাচ্ছে ইন্ডিয়রিয়াল বেল্টে এর কারণ একমাত্র কারণ আছে টোটো অটো যত হই গেছে এখানে যাকে লোক চেয়ে এইজন্য গাড়ি চালাতে চাইছেন না রাস্তার কারণে রাস্তা একদম বেহাল এটা কোন রাস্তা কিছুদিন বর্ষাতের সময় রাস্তা খারাপ হয়ে যায় পিড় পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায় এরকম সব জায়গাতে আছে এখন অসঞ্চললে বিভিন্ন জায়গায় দেখুন না একুর সরকারি কাজ চলছে আন্ডারগ্রাউন্ডে কেবল কাজ চলছে তো কাজ চলছে তো রাস্তা কাটবে তো যে ভালো রাস্তা কাটবে তো রাস্তা খারাপ হয়ে যাচ্ছে আবার আপনি দুই মাস পরে দেখবেন ওই রাস্তা ঠিক হয়ে যাচ্ছে এরকম सिलसिला থাকবে খারাপ যে খারাপ আছে তো পরে ঠিক হয়ে যাবে জেলা পরিষদের রোড এটা উদ্যোগ নাও হবে কি সব জায়গা সব জায়গা কাজ হচ্ছে কিছু দেরিতে হচ্ছে मगर হচ্ছে সব জায়গায় কাজ হচ্ছে টুপনাফোতে টোলটাকে আমরা টেন্ডার করার জন্য অ্যাকচুয়ালি এর আগেও কোনো দিন আমাদের টেন্ডার প্রসেস আমাদের জেলা প্রশাসন করেনি সুতরাং কীভাবে হয় কাগজপত্র কেমন হয় ডেট কীভাবে রিসিভ করা যায় আমাদের সেটা আমাদের আনন আমরা জানতাম না তো সেটা আমাদের ডিএম সাহেবের নেতৃত্বে আমার চেয়ারম্যানশিপে একটা কমিটি হয়েছে আমাদের যেখানে সমস্ত মানে আমাদের যেমন পিডাব্লিউডি অফিসার আছে এনএইচের অফিসার আছে আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার আছেন আমাদের ফিনান্স কন্ট্রোলার সাহেব আছেন এডিএম আছেন এবং আমি চেয়ারম্যান সেটার সেই আমরা মিটিং করে একটা আমরা একটা এজেন্সিকে ওখানে রিক্রুটমেন্ট করেছিলাম গাড়ির অ্যানালিসিস করার জন্য যে একদিনে কত গাড়ি আসতে পারে মোটামুটি কী ধরনের গাড়ি আসছে কত গাড়ি আসছে তার রেট কত হতে পারে এইটা পুরো অ্যানালিসিস করার পর আমরা মোটামুটি জানতে পেরেছি যে আমাদের এটাতে বছরে হয়তো পাঁচ লক্ষ টাকা আমাদের আসতে পারে তো বছরে বছরে পঞ্চাশ লক্ষ টাকা আসতে পারে আমাদের তো সেটাকে আমরা বেস্ট প্রাইস হিসেবে ধরে আমরা আগামী এই এক দু মাসের মধ্যে ওটাকে আমরা আমাদের কমপ্লিট করব আমাদের টেন্ডার প্রসেসটা টেন্ডার করব আমরা এবারে যারা আমরা অনলাইনে টেন্ডার হয় যারা যেভাবে টেন্ডার পড়বে আমরা যে বেস্ট প্রাইস যেটা দেবো আমরা তার নিচে কিনতে হবে না যদি আমরা বলি যে বছরে পঞ্চাশ লক্ষ টাকা তার নিচে দিলে কিন্তু আমরা কাউকে আমরা দেব না তা বেশি উদ্দিত হবে এবার যদি দেখা যায় যে প্রথম টেন্ডারে হয়তো কেউ পার্টিসিপেট করলো না তখন পরে কথা চিন্তা করা যাবে হয়তো কম্প্রোমাইজ করা যাবে বা আরও কমা যাবে রেট কিন্তু আমাদের বেশ প্রায় সেইটা থাকবে ষাট লক্ষ টাকা মোটামুটি আমরা বলেছি ষাট লক্ষ টাকা সেই ষাট লক্ষ টাকা আমার অর্থ মিটিংয়ে ওটা আলোচনা হওয়ার পর আমার সাধারণ সহ এটাকে এখানে আমরা পাশ করে নিয়েছি এটাই ছিল আমার আজকের মিটিংয়ের মূল বিষয়বস্তু টেন্ডার কি কবলে ইয়ে তো হবে বললাম তো অনলাইন টেন্ডার খুব শিখলেও